আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার ছোট ভাইয়ের বিয়ে, আর সেই বিয়ের জন্য বরযাত্রী যাবে বউ আনতে, আর বউয়ের জিনিসপত্রগুলা লেদারে গুছানো হইতাছে, বেনারসি, তারপরে কসমেটিক। আর সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওদের নতুন জীবন যেন অনেক সুখের হয়, সুখ দুঃখে দুজন দুজনের পাশে যেন থাকে। আর আমাদের এই লেদার গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা শেয়ার দিতে ভুলবেন না। বিয়েটা হয়ে গেছে ঈদের 3 দিন পরে, কিন্তু আমি নানান ব্যস্ততার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। আর বিয়ে মানে আমাদের ব্যস্ত থাকা, কারণ টুকটাক কাজ নিয়ে। যারা আমার পেজে এখনও ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। লেদার গুছানো প্রায় শেষ। এটা যখন চলন যাবে বউ আনতে, তখন এই কসমেটিকগুলা তাদের কাছে দিয়ে দেওয়া হবে বউ আনার সময়। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।